এই গোল শেপের মধ্যে আপনার বাসায় যে কোনো পাত্র বসবে, ওরকম পাত্র দিয়ে আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন। এটার জন্য আপনার কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, কোনো কালি ধোয়া হওয়ার কোনো ভয় নেই। অফিসিয়াল প্রাইজে অফিসিয়াল ওয়ারেন্টি সহ যদি আপনারা প্রোডাক্ট পারচেস করতে চান তাহলে আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কমেন্টে আপনারা বলতে পারেন যে আপনার কোন ধরনের প্রোডাক্ট লাগবে, আমরা ওটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আজকে মিয়াকোর মাল্টি কুকার দেখাবো। এটা আপনার রান্নাকে একদম সহজ করে দিবে। লাগবে না কোনো ম্যাচ, লাগবে না কোনো গ্যাস, ধোঁয়াবিহীন কিচেন ঘরকে একদম চকচকে রাখবে এই মাল্টি কুকার। এইটাতে তিনটা সাইজ নিয়ে আজকে আমরা কথা বলবো, কার কোন সাইজটা লাগবে, এটাতে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে, এটার ওয়ারেন্টি কি আছে এবং প্রাইস, সব কিছু নিয়ে আজকে আমরা ডিটেলসে কথা বলবো। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। মিয়াকোর এই মাল্টি কুকারটা সবথেকে লেটেস্ট দুই হাজার পঁচিশ সালের আপডেট একটা প্রোডাক্ট। এটা তিনটা সাইজ থাকবে। এটা হচ্ছে আপনার চার লিটার, থাকবে তিন হাঁড়ি এক ডাকনা। এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ লিটার, থাকবে তিন হাঁড়ি এক ডাকনা। এটা হচ্ছে আপনার আট লিটার, দুই হাঁড়ি এক ডাকনা। কোনটা কোন ধরনের ফ্যামিলির জন্য লাগবে আমি সেটা বলে দিচ্ছি এখন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছিল আপনার মেন যে চুলাটা, এটার মধ্যে কয়েল থাকবে একটা, এরকম তিন তিনটা হাঁড়ি থাকবে এটার সাথে। এটা যেহেতু আপনার চার লিটার ক্যাপাসিটি, তাহলে আপনি এটার মধ্যে এক কেজি রাইস করতে পারবেন। আবার কেউ চার কেজি রাইস বসায় দেন না, তাহলে হবে না কিন্তু, এটা সবসময় পানির মাপে হচ্ছে। এক লিটার রাইস করবেন, দুই কেজি মাংস করবেন, দুই কেজি পরিমাণে যে কোনো খাবার এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন এই তিনটা হাঁড়ির মধ্যে কম্বাইন করে। এটার মধ্যে সম্পূর্ণ টেফলন কোটেড করা থাকার কারণে এটার মধ্যে খাবার পড়া লাগবে না, অয়েল সেভিংস করবে, আপনার ফ্যামিলিকে অয়েল অনেক কম লাগতে দিবে এই মাল্টি কুকারটা। এটা হচ্ছিল আপনার চার লিটার ক্যাপাসিটি। তারপরে আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছিল আপনার সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি। যাদের ফ্যামিলি মেম্বার সাত থেকে আটজন, তারা আপনারা এই মাল্টি কুকারটা ইউজ করতে পারবেন। এটার মধ্যে থাকবে আপনার হাঁড়ি তিনটা, তিনটাই হলো আপনার সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আপনি দেড় থেকে পনেরো দুই কেজি রাইস করতে পারবেন, তিন কেজি মাংস করতে পারবেন, তিন কেজি আপনার অন্য সবজি যাবতীয় রান্নাগুলো করতে পারবেন। এটাও আপনার হবে অরেঞ্জ কালারের এই চুলাটা, এটাও থাকবে হাঁড়ি তিনটা। সর্ব বড় যেটা ফ্যামিলি মেম্বার যাদের বেশি তাদের জন্য হচ্ছে আপনার আট লিটার। আট লিটারের আবার ঢাকনার লিডিং সিস্টেমটা একটু ভিন্ন করছে, ধরাটা খুব ইজি করছে যেহেতু আপনার এটা খুব বড়। এবং দেখেন আট লিটার হওয়ার কারণে এটার যে গভীরতাটা অনেক বেশি এবং এটার সাইজও অনেক বড়। যাদের ফ্যামিলিতে দশজন বারো জন মেম্বার আছে, আট থেকে দশজন মেম্বার আছে, তারা এই আট লিটারটা আপনারা ইউজ করতে পারেন। আট লিটারের মধ্যে আপনার দুই থেকে সোয়া দুই কেজি রাইস করতে পারবেন এবং ফ্যামিলির যত বেশি খাবারই হোক না কেন এটার মধ্যে আপনারা রান্না করতে পারবেন, যেহেতু এটা আপনার আট লিটার ক্যাপাসিটি। এটা থাকবে আপনার হাঁড়ি দুইটা এবং এটা থাকবে ঢাকনা একটা। এখন বলে দিব এই মাল্টি কুকারটা আপনি কিভাবে ব্যবহার করবেন। একটু কাছ থেকে যদি দেখেন, এখানে একটা ভলিউম দেওয়া আছে, যেটা আপনার গ্যাসের চুলার মতো আপনি বাড়িয়ে কমিয়ে দেখেন, এখানে একদম সব কিছু লেখা আছে, মিডিয়াম, হাই স্পিড, একবারে বাড়িয়ে কমিয়ে আপনি এটাকে রান্না করতে পারবেন। এটার জন্য আপনার কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, কোনো কালি ধোয়া হওয়ার কোনো ভয় নেই। ঠিক এটাকে আপনার ব্যবহার করা একদম ইজি এবং আপনি চাইলে এটার মধ্যে আপনার বাসার অন্য কোনো পাত্র দিয়েও রান্না করতে পারবেন। এই কয়েল শেপের মধ্যে, এই গোল শেপের মধ্যে আপনার বাসায় যে কোনো পাত্র বসবে, ওরকম পাত্র দিয়ে আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন। তারপরে আমি যদি আপনাদেরকে আট লিটারের ব্যবহারটা দেখাই, আট লিটারের মডেলটা এবং নফটা একটু ডিফারেন্ট করছে। এটার মধ্যে আপনার অফ বাটনটা দেওয়া আছে, এখান থেকে আপনি তিনশো ওয়াট, ছয়শো ওয়াট, নয়শো ওয়াট, বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট, আঠারোশো ওয়াট, কত ওয়াটে আপনি রান্না করবেন সেটা আপনাকে এই নফের মাধ্যমে করতে পারবেন। সম্পূর্ণ মেজারমেন্টগুলো এখানে দেওয়া আছে। এখন বলে দিব যে কোনটাতে আপনার কত ওয়াট দেওয়া আছে। একটু যদি বক্সটা একটু দেখেন একটু, এটা হচ্ছে আপনার চার লিটার ক্যাপাসিটি, এটার ওয়াটটা হচ্ছে আপনার তেরোশো ওয়াট। যেটা আপনার সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, এটার ওয়াটটা হচ্ছে আপনার চোদ্দোশো ওয়াট। আর যেটা আপনার আট লিটার ক্যাপাসিটি, এটার ওয়াটটা হচ্ছে আপনার আঠারোশো ওয়াট। এগুলো হচ্ছে আপনার এই মালের বক্সগুলা। এখন আমি বলে দিব এই মাল্টি কুকারের বিদ্যুৎ বিল কত আসবে। আমি সর্বডানে যেটা আপনার আট লিটার ক্যাপাসিটি মাল্টি কুকারটা আছে, আমি এটা দিয়ে আপনাকে বলছি, যেটা আট লিটার ক্যাপাসিটি, যেটা আপনার আঠারোশো ওয়াটের, এটা আপনি যদি এটা দিয়ে আপনি যদি তিন বেলা রান্না করেন, সকালের, দুপুরের, রাতের রান্না যদি আপনি করেন, তাহলে আপনার বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ আট থেকে দশ টাকা। মাসে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। এগুলা আপনার সবগুলাতেই এরকম একটা বিদ্যুৎ বিল আসবে, যেগুলোতে আপনার ওয়াট কম, এগুলোতে আরও কম বিদ্যুৎ বিল আসবে। বলে দিচ্ছি আপনাদেরকে এই প্রোডাক্টের ওয়ারেন্টি সম্পর্কে তথ্য। এটা হচ্ছে আপনার মিয়াকোর প্রোডাক্ট। মিয়াকো সবসময় এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। এমন একটা ওয়ারেন্টি কার্ড প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে। মিয়াকো কখনোই কোনোদিন বাড়তি কথা বলে না, তারা এটা বলে রাখে। দোকানদারেরা বিক্রি করার স্বার্থে বেশি কথা বলতে পারে, বাট যেহেতু আমি ফিজিক্যাল আমার শপ আছে, আপনারা চাইলে এক বছরের পরেও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদেরকে বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করব। অফিসিয়াল প্রাইজে অফিসিয়াল ওয়ারেন্টি সহ যদি আপনারা প্রোডাক্ট পারচেস করতে চান তাহলে আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কমেন্টে আপনারা বলতে পারেন যে আপনার কোন ধরনের প্রোডাক্ট লাগবে, আমরা ওটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আমি এখন বলে দিচ্ছি এই প্রোডাক্টের দাম এবং কিভাবে আপনারা অর্ডার করবেন। আমার সর্ববামে যেটা আছে এটা হচ্ছে আপনার চার লিটার ক্যাপাসিটি, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা।
বাট আমরা যেহেতু আমাদের চ্যানেল একদম হোলসেলে সেল করতেছি, এটার দাম থাকবে একদম চার হাজার টাকা। আর যেটা আপনার সাড়ে পাঁচ লিটার, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার দুশো টাকা। বাট আমাদের কাছে পাবেন মাত্র বিয়াল্লিশশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে বিয়াল্লিশশো টাকা পাবেন। আর যেটা সবচাইতে হট সেলিং প্রোডাক্ট, সবচেয়ে বেশি চলতেছে আপনার এই আট লিটার ক্যাপাসিটিটা, আট লিটার ক্যাপাসিটির রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের চ্যানেলে পাবেন একদম পাঁচ হাজার দুশো টাকা। আপনি শপে আসলেও এই দাম, আপনি যদি অনলাইনেও নেন তাহলে একই দাম থাকবে। কিভাবে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করবেন এটা আমি বলে দিচ্ছি। ভিডিও স্ক্রিনে দেওয়া দুটা নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিও কলে আমাকে দেখে শুনে অর্ডার করতে পারবেন। যেখানে সেখানে আপনারা টাকা অ্যাডভান্স করে প্রতারিত হবেন না। এখন অনেক প্রতারিত হচ্ছে মানুষ, সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন। আপনারা যারা ঢাকার মধ্যে অর্ডার করতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদেরকে কোনো ধরনের অগ্রিম করতে হবে না, প্রোডাক্ট সম্পূর্ণ হোম ডেলিভারি করবে, তখন আপনারা পেমেন্ট করে দিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদেরকে নামমাত্র একটা টাকা জাস্ট বুকিং মানি করবেন, যাতে আপনি প্রোডাক্টটা নেবেন, কনফার্ম করবেন, এটাই জাস্ট। আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, একদম প্রত্যন্ত অঞ্চলে হোম ডেলিভারি হবে। সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে পেমেন্ট করার সুবিধা থাকবে।